নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি গীতা, আপনারা দেখছেন Gitas hometown. তো আজকে দেখাচ্ছি আমাদের সোসাইটিতে একটা অনুষ্ঠান ছিল, তো ওখানে কি কি হলো সেটা দেখাবো। আর আজকে কিন্তু বেশ মেঘ করেছে, আর দেখুন কেমন বৃষ্টি হচ্ছে, মানে বোঝা যাচ্ছিল না যে আজকে অনুষ্ঠানটা করা যাবে কি না। তবে কিছুক্ষণ পরে দেখলাম বৃষ্টিটা কমে গেছে। আর যখন বৃষ্টি হয় তখনও কিন্তু সোসাইটির লুকটা কিন্তু খুবই সুন্দর। তো দেখলাম বৃষ্টিটা কমেছে, তো আমি বললাম যে আজকে ছোটন ডিউটি গেছিলো একটা অন্য জায়গায়, চুরুলিয়া বলে এক জায়গায়, যেখানে নজরুলের কাজী নজরুল ইসলামের জন্ম, সেখানে গেছিলো ডিউটি। কিন্তু আসার পথে এমন বৃষ্টি শুরু হয়েছিল, দেখালাম বৃষ্টি, তো ওখানেও বৃষ্টি হচ্ছিলো। আসার পথে কিচ্ছু পাচ্ছিল না, তো অনেকটা রাত করে আসার পরে আমরা বেরোলাম। এখন এই যে দুজন হাঁটছে, আমি ক্যামেরা করছি। আর প্রচুর লোকের ভিড় হয়েছে এখানে, কারণ কি ওই কি যেন জাগরণ ছিল, কিছু ছিল, তো ওখানে একজন হনুমানজি সে বজরংবলী সেজেছিলেন, এই যে উনি। আর প্রচুর নাচ গান হচ্ছিল, উনি ওই ওই গানগুলো বাজছিল আর উনি অনেক রকম নাচ করছিলেন। তো এখানে পুরো সোসাইটিতে প্রায় বছরে এরকম অনুষ্ঠান হতেই থাকে। আগেরবার বাংলা মানে গান হচ্ছিল, মানে কীর্তন যেটা বলা হয়, কীর্তন গাইতে এসেছিলেন একজন, খুব দারুণ। মানে আমার তো আগের বারেরটা খুবই ভালো লেগেছে, এবারও খুব ভালো লেগেছে। তবে এনাকে আমি দেখে প্রথমে বুঝতেই পারিনি যে অ্যাকচুয়ালি ম্যাটারটা কী হচ্ছে, কীভাবে সাজানো হয়েছে, মুখের সামনে ওটা লাগানো আছে। তো আমি ভাবছি যে উনি যখন গান গাইছেন, তো আমি ভাবছি ওনার মুখটা নড়ছে, তাহলে মানুষটা কি এটা, মানে ভাবছিলাম হয়তো উনি ভেতরে আছেন, এটা ওনার মুখ না। তবে পরে ধীরে ধীরে ক্লিয়ার হলো যে এনার মুখের মধ্যে ঠোঁটের ঠিক ওপরটা নিচটায় যেভাবে মানে হনুমানদের লাগানো মুখটা যেমন হয় সেরকমভাবে আছে, আর মাথার মধ্যে কি সুন্দরভাবে সাজানো হয়েছে, আর চোখটা তো ওনারই। তখন আমার ক্লিয়ার হলো, মানে স্বাভাবিক লম্বার থেকে অনেকটা লম্বা লাগছিল। নিচে আমি নোটিস করিনি, সামনে এত ভিড় ছিল যাওয়া যাচ্ছিল না, যে নিচে অনেকটা উঁচু অব্দি কিছু একটা পড়েছিলেন। আর এটা আমাদের মন্দিরের একটা জায়গা, এখানেই করা হচ্ছিল অনুষ্ঠানটা। মন্দিরের পাশেই একটা বসার মতো জায়গা আছে, বেদি টাইপের করা আছে, সেখানেই অনুষ্ঠানগুলো প্রতি বছর হয়। আর এখানে সব মানে উনি প্রসাদ হিসাবে কলা, মানে ওই হরিলুটের মতো কড়া কলা ছুটছিলেন, তারপরে চকলেট দিচ্ছিলেন যে যে বাচ্চারা। এই যে অর্চি খুব মনোযোগ সহকারে দেখছে ওপর থেকে যে কি হচ্ছে কি না। ওর খুব মানে এগুলো ভালো লাগে। আর মাথার মধ্যে দেখছেন এগুলো সব পড়ে আছে, এগুলো এখান থেকে দিয়েছে। আর মন্দিরের ওপরে দেখুন ঝান্ডাগুলো কিন্তু খুবই ভালো লাগছে, এত হাওয়া দিচ্ছে আর এত লোকের ভিড়। আর এইখানে সবাই দাঁড়িয়েছি, এখানে কোনো অনুষ্ঠান হলে খাওয়ানো হয়। এটা হচ্ছে বাস্কেটবল গ্রাউন্ড, আমি ওপর থেকে দেখিয়েছি আমাদের রুম থেকে। তো এখানে খাওয়ানো হচ্ছে, প্রচুর ভিড় লেগেছে, আমরাও এসেছি খেতে। তো ওখানে লুচি খেয়েছিলাম। তো তারপরের দিনকে সকালে এসে ভাবলাম আমি একটা আমার কুকিং চ্যানেলের জন্য একটা video বানাই। তো এটা বানিয়েছিলাম সুজি দিয়ে, সুজি, আলু আর আটা আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, মৌরি, জোয়ান, নুন স্বাদ মতো দিয়ে ভালো করে মেখে লুচির মতো শেপ দিয়ে এ দেখুন একটা ডো বানিয়ে নিয়েছি বেশ বড় করে। আর ছোটো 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 আট দশটা মতো হয়েছিল, সেটা দিয়েই আজকে সকালবেলার টিফিনটা করে নিয়েছিলাম। তো দেখুন এগুলো ওঠাতে অসুবিধা হচ্ছিলো বলে একটা বাটি দিয়ে গোল করে করে কেটে নিচ্ছিলাম। আর লুচিগুলো বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। অর্চির এত পছন্দ হয়েছে, বলছে এরকম আমাকে ডেলি ডেলি বানিয়ে দেবে। দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও তেমন সুন্দর হয়েছিল। আর আজ দুপুরে বানিয়েছিলাম বিরিয়ানি। তো সন্ধ্যাবেলা বেরোনোর আগে বললাম, প্রায় বেরো সন্ধ্যাবেলা মানে কি একবার বেরোচ্ছিলাম, যেহেতু সানডে ছিল, রাত্রেবেলা বললাম যে চল একবার মল থেকে ঘুরে আসি, আমাদের ঘোরার জায়গা কাছাকাছি ওটাই বেশি। আর এখানে একজনের জামা পরা নিয়ে ঝামেলা।
কি হয়েছে? কি কি হয়েছে? অনেক ভালো লাগছে পরে নিয়ে, এই জামাটা পরে কেমন লাগছে?
মামা, ওটা বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে দূর থেকে।
কি বোঝা যাচ্ছে না। চলো, অনেক সুন্দর লাগছে, আমাকে দেবের মতো লাগছে, একদম কুরকুরির মা লাগছে, আমার সুন্দরীর মা লাগছে।
আহা।
চলো চলে এসো, চলে এসো, চলে এসো।
ওর মানে অর্চির এত জামা কাপড় পরা নিয়ে প্যালপিটেশন, জানলার যদি এতটুকু পর্দা খোলা থাকে ফ্যান বন্ধ করে দেবে যে না, যদি পর্দা উড়ে যায় লোক দেখতে পাবে। আর মানে কে দেখবে তো কত দূর থেকে, এই জামাটা ও পরবে না। মানে আমি জামাটাকে একটু নিচটা হাতে করে ছোট করে দিয়েছি, এত বড় এসছিল, মানে অনেক দিন মানে প্রায় এক বছর হয়ে গেছে, তো এটা ও পরবে না সেই নিয়ে ঝামেলা। ওকে বলা হলো অনেক ভালো লাগছে, সুন্দর একদম সব কিছু, তারপর পরেছে। আর এটা আমাদের ক্লাব, আমরা বেরোচ্ছি এখন ঘুরতে, ক্লাব হাউস। আর ক্লাব হাউসটায় সমস্ত রকম অকেশন করা হয়, যে কোনো আজকেও মনে হয় কিছু একটা ছিল, কাজী নজরুল একটা অনুষ্ঠান কিছু করা হয়েছে। আর এটা হচ্ছে ক্লাবের এই সাইডটা, এখানে প্রত্যেকটা এসি লাগানো আছে, কারণ কি এখানে একটা লাইব্রেরি রুম আছে। আর এত বড় যেহেতু মানে জায়গা নিয়ে ক্লাবটা করা, এতগুলো এসি তো লাগবে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন হালকা অন্ধকারে, আমি তো আবার একবার দেখানোর চেষ্টা করছি, দেখানো গেল না। ওখানে দুর্গা পুজো হয়। আর এটা একটা পার্ক, এখানে বাচ্চারা খেলে। এটা যখন সোসাইটি তৈরি হচ্ছিল এই পার্কটাই প্রথম ছিল, এখানে খেলা হতো। এখন তো আমি যেখানটায় থাকি সেখানটা সামনেও পার্ক করা হয়েছে। আর এই পাশটা হচ্ছে একটা বড় গ্রাউন্ড। আমি আগে যেখানে থাকাতাম থাকতাম মানে এই সোসাইটির ভেতরে, অনেকবার আমি শিফট করেছি, ইভেন আবারও করবো হয়তো। এখানে একটা খেলার জায়গা আছে। আর আমি এই যে এই বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটার ওপরে চারতলায় থাকতাম। আর এখানে আমার একটা পার্কিং ছিল। আর এবার এখানে একজন নতুন বাড়ি বানাচ্ছেন। আর এদিক দিয়ে হচ্ছে বেরোনোর জায়গা। আর বেশিক্ষণ বাইরে অবধি করা যাবে না video. আর চলে এসছি এখানে মলে।
এখানে এসে একে video করতে বলছি, এর জামা কাপড় নিয়ে যে কী প্যালপিটেশন। আর এখানে দেখুন অনেকগুলো গাড়ি আছে, এটা তো আমি আগের দিন ভিডিওতে দেখিয়েছি যদিও, আর ভিডিওটা এরকমভাবে নেওয়া হয়ে গেছে, যাই হোক একটু অ্যাডজাস্ট করে দেখে নেবেন। আর এখন যাব মলের ভেতরে, কোনো কাজ নেই, অকারণেই এসছি ঘুরবো বলে। তো এখন ঘুরে ঠুরে নিয়েছি। তবে আমি এখানে মাসাজের জায়গা দেখতে পেলেন, এখানে সবাই বসে বসে মাসাজ করে। সত্যি হাতে পায়ে যা ব্যথা হয়ে যায় এখন মানুষের, মাসাজ করা ছাড়া উপায় নেই। আর এখন খাবার ওইদিকে যাচ্ছি, যে যদি কিছু খাবার পাওয়া যায় তাহলে কিনবো। খাওয়ার জায়গাটাও বেশ সুন্দর। আজ বেশি বড় করছি না ভিডিওটা, এখানেই রাখছি। Thank you.